দর্শক, আমরা সীমান্তের কাছাকাছি থেকে কিন্তু এখানে চলে এসেছি। বিএসএফ কিন্তু আসলে ড্রোন কিন্তু সীমান্তে উড়িয়েছেন। আমরা আসলে এজন্য ওখান থেকে সরে কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছি। বর্তমান সীমান্ত অত্যন্ত উত্তপ্ত অবস্থায় রয়েছে। আমরা বিজিবি আমাদেরকে সেফ জায়গায় মানে আসার জন্য আসলে রিকোয়েস্ট করেছে, আমরা এখানে আসলাম। ওই পাশে বিএসএফ কিন্তু সীমান্তে ড্রোন উড্ডয়ন করে কিন্তু তারা পরিস্থিতি কিন্তু আসলে পর্যবেক্ষণ করছে এবং যেটি আমরা জানতে পেরেছি, ওই পাশে কিন্তু ভারী অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু তারা অবস্থান করছে এবং তাদের বিএসএফ এর সঙ্গে কিন্তু যতটুকু জানতে পেরেছি আমরা, ভারতীয় আর্মি কিন্তু এখানে অবস্থান করছে। বর্তমান বড়াইবাড়ি এবং ভারতের যে সীমান্ত রয়েছে সেটি কিন্তু অত্যন্ত উত্তপ্ত অবস্থায় রয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে আপডেট জানাবো।
ওরা লোকেশন দেখতেছে, হ্যাঁ।
সেক্টর কমান্ডার না? দর্শক, এই মুহূর্তে সীমান্ত যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেটি আসলে পর্যবেক্ষণ এবং আলোচনার জন্য সিও কিন্তু এখানে এসেছেন। 35 ব্যাটালিয়ন বিজিবির সিও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু যাচ্ছেন সীমান্তের যে অবস্থা সেটি কিন্তু আসলে জানার জন্য এবং বিএসএফ এর সাথে হয়তো কথা বলার জন্য তিনি পতাকা বৈঠক করতে পারেন।